সম্প্রতি বিভিন্ন সংগঠন ও ব্যক্তিবর্গ বড়খলা বিধানসভা সমষ্টির রামপুর চা বাগানের রেসিডেন্সিয়াল ডিরেক্টর সুকেশ সিংকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানাচ্ছেন। আহ্বানকারীদের মতে সুকেশ সিং এর মতো যোগ্য ব্যক্তিত্বদের বড়খলা বিধানসভা সমষ্টি বিধায়ক হওয়ার যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। কেননা সুকেশ সিং এর মতো ব্যক্তিত্ব বিধায়ক নির্বাচিত হলে সমষ্টির বাস্তবিক অর্থে উন্নয়ন হবে। তবে শুভাকাঙ্ক্ষীদের এই দাবি নিয়ে সুকেশ সিং কি মন্তব্য করলেন, বিস্তারিত রয়েছে এই প্রতিবেদনে। নির্বাচনে প্রতিযোগিতা করবেন কি না করবেন না, এই প্রশ্নের উত্তর জানার আগে দেখে নেওয়া যাক সুকেশ সিং এর সংক্ষিপ্ত পরিচয়। ডেইলি বরাকের সাথে কথা বলতে গিয়ে সুকেশ সিং জানালেন, উনিশশো বিরানব্বই ও তিরানব্বই সালে বাবা মুনিয়ারখাল চা বাগানে কর্মরত অবস্থায় তিনি সেই বাগানে বাবার সাথে কাজ শেখেন। পরবর্তীতে ভুবন ভ্যালি বাগানে লার্নার হিসেবে কাজ করেন। পরবর্তীতে ভজরংপুর বাগানে ফ্যাক্টরি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজে যোগদান করেন। এছাড়া হাইলাকান্দির কৈয়া বাগানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্ল্যান্টেশন হিসেবে কাজ করেছেন। পরবর্তীতে বড়খোলার বিক্রমপুর চা বাগানে পাঁচ বছর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করেছেন। পরে দু হাজার পাঁচ সালে দার্বি চা বাগানে ডেপুটি ম্যানেজার হিসেবে কাজে যোগদান করেন। পরবর্তীতে সেখানে পদোন্নতি পেয়ে বাগান ম্যানেজার হন। প্রায় আঠারো বছর দার্বি বাগানে কাজ করেছেন বলে জানান সুকেশ সিং। দার্বি বাগানে সকল শ্রমিক কর্মচারীদের সাথে পারিবারিক সম্পর্ক হয়েছিল বলে জানান তিনি। দু হাজার একুশ সালের ডিসেম্বরে রামপুর চা বাগানে জেনারেল ম্যানেজার হিসেবে কাজে যোগদান করেছেন। তিনি জানান, গত জানুয়ারি মাসে পদোন্নতি পেয়ে রেসিডেন্সিয়াল ডিরেক্টর পদে কাজ করে যাচ্ছেন। রামপুর বাগানে শিব মন্দির, রামসীতা মন্দির ও হনুমান মন্দির নির্মাণ সহ সাধ্যমতো সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন বলে জানান তিনি। তার এই সমাজসেবামূলক কাজকর্ম দেখে বিভিন্ন সংস্থা সংগঠন তাকে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানাচ্ছেন। তবে এ বিষয়ে সুকেশ সিং এর স্পষ্ট মন্তব্য, দু হাজার ছাব্বিশ এখনো বাকি আছে, সময় আসলে চিন্তা ভাবনা করবেন। তবে তিনি জানান, রাজনীতিতে আসার ইচ্ছে তার নেই। বাগানে কাজ শেষ করে সময় পেলেই সমাজসেবামূলক সামাজিক কাজকর্মে করে থাকেন, আগামীতেও তা করে যাবেন। Bureau report, daily Barak.
আহ, এই, আহ, এর বিষয়ে আমার আহ, বলার এটাই আছে, মানুষে আমার সোশ্যাল কাজ দেখে আমি আজকে না প্রায় নাইনটিন নাইনটি টু থেকে আমি সামাজিক কাজে জড়িত আছি। আমি বিভিন্ন আহ, ভাবে সামাজিক কাজ করে আসছি, উম, কিন্তু পলিটিকে পলিটিক্সে যাওয়ার জন্য আমার কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই বা আমার এখন কোনো এটা ধরনের কোনো চিন্তাধারা আমি করি নাই। এখন election আসার অনেক আহ, সময় বাকি আছে, দু হাজার ছাব্বিশ আসতে অনেক দেরি আছে, পরে দেখা যাবে চিন্তাধারা করে। কিন্তু আমার পলিটিক্সে আসার কোনো ধরনের কোনো ইচ্ছা নাই বা আমার কোনো প্ল্যানিংও নেই।
দলীয় টিকিটের যদি অফার আসে তাহলে সময় আসলে দেখা যাবে। এখন আপাতত তো আমার এই ধরনের কোনো মানে পলিটিক্সে যাওয়ার কোনো ইচ্ছা নেই। দলীয় টিকিট যদি কেউ মানে অফার আসে তাহলে এই সময় দেখা যাবে, এখন তো সময় অনেক বাকি আছে। ওনাদেরকে তো ওই বলেছি আমার তো এখন কোনো ইচ্ছা নাই, কিন্তু ওরা খুব জোরদারে আমাকে আমাকে আসার জন্য ওনারা অনুরোধ করছে, কিন্তু ওনাদেরকে আমি এই আশ্বাস দিয়েছি যে এখন তো সময় অনেক বাকি আছে, পরে দেখা যাবে বলে এই বলে ওনাদেরকে আশ্বাস দিচ্ছি। কিন্তু আমার মানে পলিটিক্সে আসার কোনো এমন ইচ্ছা নেই ব্যক্তিগতভাবে। তবে ওনাদেরকে, ওনারা যখন অত আশাবাদী, তো ওনাদেরকে তো আর ডাইরেক্টলি না বলা যায় না। এই ধরুন এইভাবে ওনাদেরকে আমি আশ্বাস দিয়ে আসছি আর কি। পলিটিক্সে আসার ইচ্ছা নেই ইন the sense, আমি সমাজসেবা করাটা ভালো পাই আর সামাজিক কাজে জড়িত রাখতে চাই। আমার বাগানের কাজ থেকে আমার সময় থাকে না, আর আমার বাগানের কাজের পর থেকে যেটুকু সময় পাই আমার যে আমি সমাজের কাজে আমি নিজেকে নিযুক্ত করি। মানব সেবা করাটাই আমার এক পরম ধর্ম বলে মনে করি। আর মানুষের সেবা করাটাই আমার বিশিষ্ট মানে কাজ হিসাবে নিয়ে নিয়েছি। সেইভাবে আমি পলিটিক্সে আসতে ইচ্ছা নেই আমার।